আসসালামু আলাইকুম everyone, welcome to wow tasty kitchen. আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কাঁঠালের কোয়া দিয়ে বিকালের নাস্তা খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুদের কাছে অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলুন মূল কাজে যাওয়া যাক। তো আমি এখানে একটা এইরকম সাইজের কাঁঠাল নিয়ে নিয়েছি। এখন আমি একটা চাকুর সাহায্যে এই কাঁঠালটাকে কেটে নেব। তো আমি কেটে নিয়েছি, হাতে একটু সরিষার তেল লাগিয়ে নিয়ে কাঁঠালের কোয়াগুলোকে আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো আমি সব কোয়াগুলোকে আমি এই পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর কিছুটা কাঁঠালের কোয়া আমরা খেয়ে নেবো, আর কিছু কাঁঠালের কোয়া নিয়ে আমি দুরকম রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে যে রেসিপিটি শেয়ার করব এর জন্য আমি 20 থেকে 25টা কাঁঠালের কোয়া নিয়ে নেবো। আর কাঁঠালের বীজটাকে আমি উঠিয়ে নেবো, নিয়ে আমি 20-25টা কাঁঠালের কোয়া নিয়ে নেব। কাঁঠালের কোয়াটা কিন্তু আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন, যেহেতু এখানে ছোটো সাইজের কাঁঠালের কোয়া ছিল সে কারণে আমি 25টা কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। তো নিয়ে আমি এই বীজগুলোকে সব বের করে নিয়ে আর এই পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি সব বীজগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সির জারের মধ্যে এই কাঁঠালের কোয়াগুলোকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো আমি পেস্ট করে নিয়েছি, এই পাত্রের মধ্যে উঠিয়ে নেব। এখন আমি দিয়ে নেব চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এখন দিয়ে দেবো লবণ। লবণটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দেবো বেকিং সোডা। দিয়ে দেবো 3টে এলাচ, 3টে লবঙ্গ আর ছোটো একটা কাবাব চিনি নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এখন একটা চা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই কাঁঠালের কোয়া দিয়ে এই নাস্তাটা এতটাই মজাদার হয় আর এতটাই লোভনীয় হয়, আপনারা একবার না খেলে কিন্তু জানতেই পারবেন না। তো আমি এখানে দিয়ে দেবো প্রথমে 2 চা চামচ উঁচু করে চালের গুঁড়ো দিয়ে নেবো, আর দিয়ে দেবো 2 কাপ ময়দা। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটি একবার হলেও অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন আপনাদের কাছে লেগেছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে নেব 2 চা চামচ কর্নফ্লাওয়ার।
এই রেসিপিটি দেখতেও যেমন সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ, এতটাই মজাদার হয় একবার না খেলে কিন্তু জানতেই পারবেন না। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে এইরকম একটা পাতলা ডো তৈরি করে নিয়েছি। খুব পাতলাও না, তো খুব পাতলাও হবে না আর খুব ঘনও হবে না, তো এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি এক সাইডে সরিয়ে দিয়ে চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, আর তেলটা আগেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো আমি একটু দিয়ে দেবো আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবো। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন কতটা ফুলে গেছে, একদম বেলুনের মতন ফুলেছে। তো এটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি আরও দুটো দিয়ে দিলাম, দিয়ে আমি আরও ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এটা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা মজাদার হতে পারে, এতটাই লোভনীয় এই নাস্তাগুলো একবার না খেলে সত্যিকারের জানতেই পারবেন না, এতটাই মজাদার হয়। একবার হলেও অন্তত ট্রাই করে দেখবেন। আমি এখানে কিন্তু আরও 4-5টা দিয়ে 4-5টা করে আমি ভেজে নিচ্ছি। তো সবগুলো দেখুন বেলুনের মতন ফুলে গেছে। তো এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি নাস্তাগুলোকে সব ভেজে নিয়ে পরিবেশন করতে চলে আসবো। তো সব নাস্তাগুলোকে ভেজে নিয়েছি, আর খুব সহজভাবে কিন্তু এই নাস্তাগুলোকে ভাজা হয়ে গেছে। আর কতটাই লোভনীয় দেখতেই পাচ্ছেন, আর এতটাই মজাদার হয় সত্যিকারের একবার না হলেও কিন্তু একবার হলেও অন্তত ট্রাই করে দেখবেন, খুবই মজাদার হয়। আর দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আরও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।